এ শুধু গানের দিন, লগন গান শোনাবা। হ্যালো সবাইকে, চলে এসেছি আজকে আমার ডেলি ব্লগ নিয়ে। ঠিক সাড়ে চারটের সময় প্রতিদিন আমার ডেলি ব্লগ আসে, কখনো রান্নার কখনো খাওয়া দাওয়ার। আজকে এনেছি কিন্তু রান্নার ব্লগ। খাওয়া দাওয়াটা পরে করেছি, তাই জন্য আর এডিট করতে পারলাম না, একটু দেরি হয়ে গেছে আজকে। তাই ভাবলাম আজকে খাওয়ার ব্লগটা না দিয়ে আজকে রান্নার ব্লগ দিই। আপনাদেরও তো একই রকম দেখতে কি আর ভালো লাগে রোজ রোজ? স্বাদ তো একটু পাল্টাতেই হয়, সব কিছুরই একটা বদলের প্রয়োজন। তা প্রথমেই তো মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজা আর কি বলবো, কড়াতে তেল দিয়ে গরম করে মাছ ভাজা, এই তো খুবই সাধারণ ব্যাপার। আজকে ভাবছি মাছটা করবো আলু ফুলকপি দিয়ে। এই সময় আলু ফুলকপি দিয়ে করা ছাড়া আমার মাথায় আর কিছুই আসে না। আর যদি একটু নামানোর আগে ধনে পাতা দিই তাহলে তো কোনো কথা নেই। ও হ্যাঁ, বড়ি বড়ি জানি না কেন নিজে খেতে ভালোবাসি বোধহয়, এই জন্যই। আর ফুলকপিটা এই সময়টা বেশ আনা হচ্ছে, আর রোজই দেখছি কিছু না কিছু ফুলকপির খাওয়াই হয়ে যাচ্ছে। আজকে যে মাছটা রান্না করছি, মাছটার নাম আমি বলছি না, আপনারা সবাই চিনবেন। অবশ্যই আমাকে একটু কমেন্টে বলে যাবেন, আমিও মিলিয়ে নেবো যে আপনারা ঠিকঠাক চিনতে পারলেন কি না। আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, বেশি কিছু মশলা দেবো না, অল্প একটু মশলা দেবো, ধনে জিরে গুঁড়ো, আদা, এই হচ্ছে একটা পেস্ট বানিয়েছি। এই দিয়ে একটু কষিয়ে নেব। খুব অল্প মশলা দিয়ে করছি এটা, যেহেতু পরিমাণটা কম, আরে একবেলার জন্য করবো, তাই ভাবলাম যে বেশি কিছু সবজি দেবো না একবেলার জন্য তো, কেন রাত্রিবেলা অন্য কিছু খাওয়া হবে আজকে, এটা শুধু দুপুরবেলার জন্য। তা বেশি সবজি করে কি হবে, ওই জন্য আমি অল্প সবজি দিয়ে করলাম। আর কি বলুন তো, বেশি সবজি হলে বেশি বেশি খাওয়া হয়ে যায়, তখন মনে হয় যেন সবজিটা কম হলে আর একটু ভালো হতো, তাই ভাবলাম যে একটু অল্প অল্প করেই করি। এই শীতকালে আমার কি বদঅভ্যাস হয়েছে জানেন, যে কোনো মাছ আনলেই মনে হচ্ছে কপি আলু সবজি দিয়ে করি। অন্য সময় তো এটা হয় না, অন্য সময় তো কী হয় প্লেন করি, আলু দিয়ে হয়তো বড় জোর, কিন্তু এই শীতকালে দেখছি আমার একটা বাজে অভ্যাস হয়েছে, একদম কপি আলু শিম বড়ি এইসব দিয়ে আমি রান্না করছি। কী অবস্থা তাই না? আমি নিজেকে নিজের কথা ভাবি যে আমি কি পাল্টে গেলাম। তো যাই হোক, আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে, একটু কষিয়ে নিচ্ছি, এরপর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আর কি ঢাকা দেবো, ঢাকা দিয়ে হয়ে যাবে। তারপরে মাছটা ডুবিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। একদম কী বলবো সোজা বাঙালি রান্না। এই রান্না নিয়ে আর নতুন করে কিছু বলার নেই, কিন্তু যেহেতু আপনাদের সঙ্গে রান্নাটা আমি শেয়ার করছি তাই একটু বকবক না করলে হয়, আর এইভাবেই তো গল্প হয় তাই না? গল্প করতে করতে কিন্তু আমার রান্নার এটা হয়েও গেল। ঢাকা দিয়ে দিয়েছি, আর ঢাকা দিয়ে রান্না করার মজাই আলাদা, তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিছু ওপর থেকে পড়ে না। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি এবারে, আর বেশিক্ষণ লাগবে না, একটু ডুবে থাকলেই হয়ে যাবে। তো চলুন আমিও এখানে আমার বকবকানি থামাচ্ছি, পরের ভিডিওতে আবার আসবো বকবক করতে। আপনাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ভীষণ ভালো লাগবে তাহলে। আর আপনাদের কমেন্টের আশা আমি থাকি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। আর ওপরে ধনেপাতা দিতে কিন্তু ভুলিনি, দেখলেন তো, যত যাই করি ঠিক কিন্তু আমি কাজের কাজটি করেই নিই। চলুন তাহলে টাটা আজকের মতো।